কোথায় পাবেন এবং কত দাম আর কত সহজে এটা আপনার বাড়িতে ব্যবহার করতে পারবেন ছাদ বাগানের জন্য, অবশ্যই বলবো। আমাদের যেটা ওয়েস্টেজ জল, মানে ছাদের ড্রাম থেকে তো একটা পাইপ বার করা হয় যেটা জল পড়ে যায়, সেই ওয়েস্টেজ জলটাকে ফেলা হয় না। দেখুন এখান থেকে এখানে পড়ে, পড়ার ফলে যেটা হয় এই এই জলটা আবার এখানে পাম্পের সাহায্যে বাগানে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের লেবু, ফল, ফুল এবং নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ছাদ বাগান আমরা প্রায় প্রত্যেকটা মানুষ বিভিন্নভাবে সাজাতে ভালোবাসি। আজকে আমরা আছি এয়ারপোর্টের খুব কাছে, যে ছাদ বাগানে প্রথমেই আপনাদের দেখিয়েছি কি একটা পাম্প, অর্থাৎ আমরা যারা ছাদে বাগান করি প্রত্যেকেরই কিন্তু সেটার প্রয়োজন হয়। এই বৃষ্টি হচ্ছে তো এই বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি তো সব সময় হবে না, কিন্তু আমাদের প্রয়োজন আছে সুন্দর একটা পাম্পের, যে পাম্প কম পয়সায় আমরা আমাদের বাড়ির ছাদে বসাতে পারি এবং খুব কম সময়ের মধ্যে, কারণ আমরা প্রত্যেকটা মানুষ ব্যস্ত এবং বাগান করার জন্য আমরা উদ্গ্রীব, সেই নিয়ে কথা বলবো। আর তার থেকে বড় কথা, এরকম একটা দোলনা যদি থাকে, কারণ আমরা যে যেখানে যে ছাদে এই ছোট্ট ব্যালকনিতেই বাগান করি না কেন, ছাদ বাগানে এসে আগে বেশ কিছু ভাবতে হয় আমাদের, এই গাছটা কি করব, ও গাছটা কোথায় রাখবো, ওই গাছটা নিয়ে কোথায় সরালে ভালো হয়, এই গাছে কেন ফুল আসছে না, কিংবা আমরা প্রত্যেকেই সন্ধ্যার পরে খুব সকালে ছাদে এসে এক দু মিনিট যদি এই রকম একটা দোলনাতে বসতে পারি, বা প্রত্যেকের বাড়িতে বাড়ির বাচ্চারা আছে তারা পড়াশোনা করে, এই রকম ছাদের পরিবেশে এসে তারা যদি একটু পড়াশোনা করারও সুযোগ আপনারা করে দেন, একটা আলাদা বার্তা সকলের কাছে পৌঁছাবে। আর এই রকম একটা দোলনা করতে এমন এত পয়সা খরচা হবে না যেটা আমাদের দ্বারাই বা আমরা যারা ছাদে বাগান করি তাদের কাছে সম্ভব নয়। কত টাকা খরচা হয়েছে এই দোলনাটা করতে বা এই দোলনা কিভাবে আপনারা করবেন সে গল্পও বলবো। তার সাথে সাথে বলবো সাত বছরের পুরনো একটি ছাদে আমরা আছি, যে ছাদে এখনো জল ছাদ করা হয়নি, ছাদটা কি ভালো আছে কিনা সেটা জানবো। আর প্রায় ছ বছর ধরে তৈরি করা হচ্ছে এখানের বাগান, এক একটা গাছ খুব বড় হয়েছে অথচ বড় ড্রামে দেওয়া হয়নি। কি করলে সুবিধা হবে একটা ভালো বাগান আরো সুন্দর করে তৈরি করা যায়, কিংবা এই বাগানে তো অনেক ফলের গাছ আছে, সেই ফলের গাছগুলো ফল হচ্ছে কি হচ্ছে না বা কোন গাছগুলো কেনা প্রয়োজন, এই সব কিছু মিলিয়ে থাকবে আজকের ভিডিও। তো চলুন আজকের ভিডিও আমরা সবাই মিলে সম্পূর্ণ দেখে নিই।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম আলাউদ্দিন।
হ্যাঁ,
আমি এয়ারপোর্টের ঠিক পাশ নিকটবর্তী, এটা দোননগর জায়গাটার নাম দোননগর।
দমনগর, দোননগর, মানে একদম প্লেনগুলো উঠছে পাশ দিয়ে।
হ্যাঁ, গঙ্গানগর একদম পাঁচিলের, এই তো পাঁচিল দেখাই যাচ্ছে।
একদম একদম।
আর এটা গঙ্গানগর আমাদের পোস্ট,
আচ্ছা, এটা এরিয়াটা কি মধ্যমগ্রামের মধ্যে পড়ে?
এটা মধ্যমগ্রামের মধ্যেই পড়ে।
আচ্ছা, ছ বছর ধরে বাগান ধরে নিচ্ছি, ছ বছরের, এটা সাত বছরের পুরনো। এই ছাদে এখনো পর্যন্ত জল ছাদ করা হয়নি এবং রীতিমতন বৃষ্টি হচ্ছে কিংবা গাছের জল দেওয়া হয়, তাতে কোনো অসুবিধা লক্ষ্য করেছেন এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, তবে এইবার জলছাদ করার পরিকল্পনা আছে।
এবং তার সাথে সাথে বাগান করার জন্য আরো কি কি করা যায় সেটাও পরিকল্পনা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম আরো পরিকল্পনা।
সাত বছরের পুরনো এমন কিছু গাছ, এই একটা স্ট্রবেরি পেয়ারা দেখতে পাচ্ছি, রীতিমতন কি ফলন হয় দাদা?
হ্যাঁ হ্যাঁ, না এখনো পর্যন্ত আসেনি, সবে আমি এটা দু বছর হয়েছে লাগিয়েছি, ফুল হচ্ছে, এখনো পর্যন্ত ফলে পরিণত দেখতে পাইনি।
পাশে একটা তেঁতুল গাছ আছে,
হ্যাঁ, এখানে তেঁতুল হয়েছে, এটা মিষ্টি তেঁতুল।
এটা হয়েছে।
হ্যাঁ, এটা হয়েছে
আর এই আট ইঞ্চি টবের মধ্যে হয়েছে,
আট ইঞ্চি টবের মধ্যেই হয়েছে, খুব একটা বেশি হয়নি, লাস্ট মানে দুটো না তিনটে হয়েছিল।
আট ইঞ্চি টব এরকম।
হ্যাঁ একদম,
তাহলে এগুলো কি আমাদের মন খুশি করবে এত অল্প ফলন হলেও?
হ্যাঁ এটাই তো আনন্দ।
এটাই আনন্দ। স্ট্রবেরি পেয়ারা মনে হচ্ছে কি পরবর্তীকালে হবে?
এটা এখনো পর্যন্ত আমি জানি না, নতুন নতুন একটা জাত বলে দিয়েছে, এখন এটা হবে কিনা আমিও ঠিক সম্পূর্ণ জানি না।
আচ্ছা, এটাতে তো মনে হয় রীতিমতন ফলন হয়।
হ্যাঁ, এটা রীতিমতো ফলন হয়,
আর এ ফল কি পাখিরা খায় না নিজেরা খাওয়া হয়?
পাখিরাই খায়।
পাখিরাই খায়।
হ্যাঁ, ওতেই আনন্দ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি পাখিদের জন্য সেই ব্যবস্থা এখনো কেউ করে উঠতে পারে না, কারণ ওরা তো বেশি ফল এই ধরনের জিনিস খেতে ভালোবাসে।
না না, হ্যাঁ হ্যাঁ, ওদেরও সমান অধিকার আছে এই পৃথিবীতে, অতএব ওদের জন্যই ভাবাটাও আমাদের কর্তব্য।
একদমই তাই। সাত বছর আগে তখন Green Friends তো ছিল না, এখন Green Friends দেখা হয় রীতিমতো।
একদম রোজ।
তো সাত বছর আগে যে সমস্ত গাছগুলো করা হয়েছে, এখন মনে হয়েছে যে কিছু গাছ চেঞ্জ করলে ভালো হয় বা সরিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ, একটু আস্তে আস্তে সেই চিন্তা ভাবনা করছি। এবার শীতের ঠিক গোড়াতেই ভাবছি কিছু গাছ চেঞ্জ করব, কিছু রিপোর্ট করব, বড় ড্রামে দেবো।
হ্যাঁ, দেখাচ্ছি সব আপনাদের দেখতে পাবেন। এই আমড়া গাছটা আসার পর থেকেই ফলন দিচ্ছে,
একদম প্রথম থেকেই ফলন।
বন্ধ হয়নি তো?
না, এই এটাও আমড়া গাছ, পরেরটাও এটাও একটা আমড়া গাছ, দুটোতেই সমানভাবে ফল দেয়।
হুম
মানে ফল থাকা অবস্থায় আবার ফুল, আবার ফলে হবে, এটা বড় হবে, আবার ফুল, কন্টিনিউয়াসলি সারা বছর ধরে।
হুম, মানে কন্টিনিউ হচ্ছে। আমড়া গাছগুলো বসানো আছে বারো ইঞ্চি টবে। তো আপনারা আমড়া গাছ স্টার্ট করতে পারেন দশ ইঞ্চি থেকে, এখন বারো ইঞ্চিতে থাকবে, আরো এক দেড় বছর পরে চোদ্দ ইঞ্চি বা ষোলো ইঞ্চিতে চলে যাবে।
সবেদা গাছ অনেকগুলি, খেতে ভালোবাসেন নাকি দেখার জন্য?
না না, খেতেও ভালোবাসি, সবেদা হয়, এই আবার ফুল এসছে, ফুল এসেছে, আবার হবে।
ফুল এসেছে তাই তো?
হ্যাঁ
এই এই দাদার এখানে একটা প্রবলেম যেটা দেখতে পাচ্ছি, এই যে সবেদা গাছের ভিতরে না প্লাস্টিক ঢুকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে যখন ছোট আপনারা গ্রাফটিং অবস্থায় কিনবেন অবশ্যই সেই প্লাস্টিকটা ভালো করে ছাড়িয়ে দেবেন, এবং যদি কাঁচা গ্রাফটিং থাকে মনে হয় যে আরো ছেড়ে যেতে পারে, তাহলে একটা ব্ল্যাক টেপ দিয়ে জড়িয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এটার একটা ভিডিও আমি করেছি, আপনারা চাইলে সবুজ বন্ধু সমারে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন, ওই চ্যানেলে ছেড়ে।
আচ্ছা।
মোটামুটি এর বয়স কত হবে?
এটা এই তো দেড় বছর আগে লাগানো।
দেড় বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, ফলন হচ্ছে, এতে প্রায় আটটা নটা করে সবেদা হয়।
ফলন হচ্ছে? বাহ, এটা একটা মিনিয়েচার বাঁশ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, মিনিয়েচার বাঁশ গাছ। এটা আছে ওই প্লাস্টিকের সাত ইঞ্চি টব হবে। ঠিক তারপরে একটা গাছ দেখতে পাচ্ছি, লেবু গাছ, চারটে ফলন। এটা কি জাত আছে?
এটা জানা নেই, এনে লাগিয়েছি।
জাত জানা নেই তাই তো?
হ্যাঁ,
হুম, এটা হ্যাঁ ইন্ডিয়ান সিকি মালটা আছে, ঠিক আছে, ইন্ডিয়ান সিকি।
সিকি মালটা হতে পারে। আচ্ছা আচ্ছা,
এবং ফল কি প্রথম না খাওয়া হয়েছে?
না না, এর আগে খাওয়া হয়েছে, প্রত্যেকবারেই এরকম চারটে পাঁচটা করে হয় প্রত্যেকটা গাছে।
মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি, খুব মিষ্টি,
দাদা বাগানে অনেক গাছ আছে, আমরা সব দেখি এখনো উঠতে পারিনি, দেখাচ্ছি ধীরে ধীরে। তার মধ্যে কি মনে হয় না যে লেবু গাছটা বেস্ট বলে?
বেস্ট। এটা কোনো পরিচর্যা খুবই কম, শুধু এই যখন ফুল আসে তখন একটু ফাঙ্গিসাইড আর অল্প কিছু ভিটামিন দিলেই দেখি অনেকগুলো এক একটা গাছে চারটে, ছোট ছোট গাছ চারটে পাঁচটা করে লেবু দাঁড়িয়ে যায়।
হুম, আমি ওটাই দেখাবো। দশ ইঞ্চি টবে আছে, চারটে ফলন ধরে আছে।
এ ঠিক এখানেও হয়েছে,
তার পাশে দেখুন আরেকটা লেবু গাছ, সেটাতেও আমরা এখানে তিনটে দেখতে পাচ্ছি, আর এখানে একটা দেখুন চারটে, এটাও আছে দশ ইঞ্চি একটা টবে।
ছোট ছোট গাছেই চারটে পাঁচটা মানে আমার কাছে অনেক এনাফ।
এনাফ এনাফ, কারণ এই গাছটা তো আবার বড় হবে।
হ্যাঁ, আবার বড় হবে, আবার এটা বড় ড্রামে ট্রান্সফার করব, এতে ভালো ফলন, মানে একদম কম পরিচর্যায় লেবু গাছ আমার মনে হয় প্রত্যেকটা বাগানের লাগানো উচিত।
আর
তাতে মনের আনন্দটাও থাকে যে আমি ফল খেতে পাচ্ছি।
যে অন্য কিছু করি না করি লেবুটা করা যেতে পারে।
লেবুটা করা যেতেই পারে। আরো আছে, ও তো হ্যাঁ
হ্যাঁ, পরপর আমি দেখাচ্ছি, পরপর দেখাচ্ছি। যেমন এটা কামকট লেবু অনেকে বলে, বা অর্নামেন্টাল বলে।
হ্যাঁ, এটা একটা অর্নামেন্টাল, খুব সুন্দর, এতে প্রচুর লেবু হয়।
আমরা যখন বাগান ছাদে শুরু করি এগুলো দিয়েই।
এইগুলো দিয়ে এটা আমার খুব, হ্যাঁ এটা আমি গালিফ স্ট্রিট হাট থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর একটা জাত, প্রচুর, মানে এটা ছোট ছোট কমলা, কমলা লেবু যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ছোট কমলা হলুদ হয়ে যায়, জাম হয়,
হ্যাঁ, জাম হয়, সাদা জামও হয়, কালো জামও হয়।
কালো জাম। এখানে আরো একটা তেঁতুল, এটাতে ফল হয়েছিল কোনো?
এতে এতেও হয়েছিল, এতেও মনে হয় ফুল আছে, অল্প সংখ্যক হয়, একদম যে খুব বেশি তা নয়, কিন্তু হয়।
অল্প সংখ্যক হয়। এই দত্তপ্রিয়া কতদিন আগের?
এটা অনেক দিন হয়ে গেছে, প্রায় চার পাঁচ বছর আগেকার। এটা আবার করে একটু,
হ্যাঁ দেখুন, দত্তপ্রিয়ার প্রচার তখন আমি না করলেও দত্তপ্রিয়া কিন্তু ছিল। এখন রীতিমতন দত্তপ্রিয়া অন্য রকমের সবার ছাদে রূপ নিয়েছে। এটা কি লেবু আছে? গন্ধরাজ,
হ্যাঁ হ্যাঁ, গন্ধরাজ।
গন্ধরাজ লেবু।
এইগুলো কোনো পরিচর্যাই নেই, অটোমেটিক্যালি হচ্ছে, মানে প্রচুর ফলন, অনেক পাড়া হয়ে গেছে, অনেক পড়ে যাচ্ছে, এই পড়েও আছে।
হ্যাঁ, মোটামুটি লেবুর যে কোনো ভ্যারাইটি করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই দেখুন, এটা বাতাবি, এ তো মনে হয় বছর খানেকের গাছ হবে,
হ্যাঁ, এটা বছর খানেক
আর বসানো আছে বারো ইঞ্চি টবে, এর মধ্যেই ফলন।
এর মধ্যেই ফলন, খুব ভালো সাইজ।
হ্যাঁ, একদম রীতিমতন ভালো সাইজ। আবার এই ফল যখন উঠে যাবে, আবার কিন্তু এই কচি পাতা আসছে, আবার ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে লেবু গাছে বর্ষার সময় আপনারা একটু খেয়াল করবেন, লেবু গাছে কিন্তু লেদা পোকা আর লিপ মাইনার, অর্থাৎ এই পাতার ভিতর দিয়ে, পাতার নিচ এবং উপরের মাঝখানের যে অংশ, সেখান দিয়ে কিন্তু পোকা ঢুকে আর আঁকা বাঁকা দাগ করে দেয়।
একটু,
আমরা বলি ম্যাপ পোকা, লিপ মাইনার, যাই বলি না কেন ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেমন একটা এই পাতাটা আমি দেখাচ্ছি, এটার জন্য আপনারা প্রফেক্ট সুপার, যে কোনো ইমিডাক্লোরোপিডের ওষুধ, আহ এছাড়া কাটাপ্পা অব্যর্থ ওষুধ, কাটাপ্পা খুব ভালো ওষুধ।
আচ্ছা,
এই একটা দাদা এখানে একটা ভুল করেছে, সেটা হলো না না হ্যাঁ এই দেখুন নার্সারির লেবেল লাগানো আছে।
ওটা লাগানো অবস্থাতেই।
কি নার্সারি?
এটা আমাদের সাদিয়া নার্সারি থেকে গিফট মিলন উৎসবে দিয়েছিল।
সাদিয়া নার্সারি। মিলন উৎসবে গিফট গিফট পাওয়া গাছ, আর এই দড়িটা কিন্তু ঢুকে আছে, এই যে দড়িটা পুরো সিল হয়ে গেছে, তাই তো? এটা খুলুন দেখি দাদা, এটা খুলুন।
হ্যাঁ, ওটা কেটে দিতে কেটে দিতে হবে।
হ্যাঁ, এটা কেটে নয়, এটা যখনই ছোট থাকবে আপনারা, হ্যাঁ বার করুন, ওটা তো কেটে গেল, এইটা বার করুন দেখি।
হ্যাঁ, এটা বার করা মুশকিল, কাটতে হবে।
বার করা খুব মুশকিল, না কাটলে তো হবে না, কাটলে থেকে যাবে।
হ্যাঁ, কাট
এরকম ভাবে টেনে বার করতে পারেন কি দেখেন। হ্যাঁ, যদি না বার হয় তাহলে বাধ্য হয়ে কেটে দিতে হবে। হ্যাঁ, হবে না,
পুরো একদম।
হুম, পরে কেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লেড দিয়ে কেটে।
তবে গাছ কেনার সাথে সাথে এই কাজটা করবেন আপনারা, নিজেদের মতন করে অন্য এখন প্লাস্টিকের ট্যাগ পাওয়া যায়, সেইটা কিনে লাগিয়ে দেবেন যদি ট্যাগ রাখতে চান, না হলে কেটে ফেলে দেবেন।
এটা মিলন উৎসব থেকে পাওয়া। হ্যাঁ, গিফট পাওয়া।
গিফট পাওয়া, তাই তো? এদিকটা আছে, এটা কি ফলসা গাছ?
এটা ফলসা গাছ, ফলসা হয়, এবারেও হয়েছিল অল্প সংখ্যক।
ফলসা হয়,
সজনে গাছে তো মানে কি বলবো, কোনো কথাই হবে না, একদম নর্মালি।
কোনো কথাই হবে না। সজনে নর্মালি ফলে
আবার ফুল এসেছে, আবার হচ্ছে, এটা সারা বছর হয়।
সারা বছর হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা পিচ ফল।
এটা কি পিচ ফল বলে? এটা ফলন হয়
না, এটা এখনো পর্যন্ত পাইনি, এটাও এক এক দেড় বছরের গাছ।
আমলকি
আমলকি হয়, আমলকি ওই পাঁচ ছটা করে মানে প্রত্যেক বছর ধরা বাঁধা।
পাঁচ ছটা করে হয়, এখনো ধরেনি না, এখনো ধরেনি।
হ্যাঁ হ্যাঁ, না এখনো ধরেনি।
তো দাদা যেখানে বলছে নিশ্চয়ই হয়।
হ্যাঁ হ্যাঁ, বেল হয়েছে, আবার পড়েও গেছে।
বেল হয়েছিল কোনো সময়? আচ্ছা দেখি কত বড় সাইজ হয়ে পড়েছে।
এই
আচ্ছা বাহ, এত বড় হয়েছে, তার মানে নিশ্চয়ই বেল হবে।
হ্যাঁ হ্যাঁ, বেল হয়।
এখানে করমচা গাছ, এটা তো ফলন হয়েছে,
হ্যাঁ, এটা প্রচুর ফলন হয়েছিল, সব পাখিদের জন্যই, পাখি খেয়ে নিয়েছে।
পাখিরা খেয়ে নিয়ে।
হ্যাঁ, এটা আতা আতা হয়, এই আবার ফুল এসেছে।
আতাটা আতাটা হয়।
হ্যাঁ, আতা হয়
এদের কি পলিনেশন বা কিছু করতে লাগে?
না, কিছু করিনি আমি, অটোমেটিক্যালি দেখি দাঁড়িয়ে যায়, তিনটে চারটে করে নিয়ে নিয়েই দাঁড়িয়ে যায়।
বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে, টপ গ্রো ব্যাগ দাদা সব রকম ব্যবহার করছে, প্লাস্টিকের বড় ড্রাম। অসুবিধা কোনোটা কোনো?
অসুবিধা কিছু নেই, কিন্তু আমার মনে হয় সব থেকে ভালো হচ্ছে মানে মাটির টব।
মাটির টব ওটাই বেস্ট।
হ্যাঁ, ওটাই বেস্ট।
বাড়িতে একাই গাছ করা হয় না অন্যান্যরাও হেল্প?
একাই করি, অফিস ছাড়াও ওই সকালবেলায় যেটুকু সময় পাই সেটুকু সময়ের মধ্যেই করি।
একাই। সকালে কটায় অফিস যাওয়া হয়?
সকালে আমি দশটার সময় যাই, তার আগে সকালে উঠে এই গাছের পরিচর্যা একটু থাকি, তারপরে অফিস আর ফিরি আবার সাতটা আটটা বাজে।
তারপরে আবার আসা হয় কটায়?
যে হ্যাঁ, আর এই গরমকালের সময় রাত্রে এসে আবার জল দিতে হয় এই পাম্পের সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ। পাম্পটা কোথা থেকে কেনা
পাম্পটা আমার ওয়েলিংটন থেকে কেনা।
আর এর দাম কিরকম পড়েছে?
দাম আজ থেকে আমি এটা পাঁচ বছর হয়েছে, তখন নিয়েছিল সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচ বছর হয়েছে, সতেরোশো পঞ্চাশ টাকা টুলু পাম্প।
হ্যাঁ, টুলু পাম্প, একদম টুলু পাম্প এটা।
এখন হয়তো দাম হয়তো সেরকম বাড়বে না, কারণ মার্কেট যেভাবে কম্পিটিশন, দাম সেরকম না বাড়লেও এই সতেরোশো দু হাজারের মধ্যে ভালো পাম্প পেয়ে যাবে।
হ্যাঁ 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 ছাউনি এটা নিজেই করে দিয়েছি।
ছাউনিটা নিজেই করেছেন, ইলেকট্রিক এখান থেকে এসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সকালে কতক্ষণ চলে এটা?
সকালে জল দিতে হার্ডলি আমার দশ মিনিট সময় লাগে, পাম্প দিয়ে দশ মিনিট লাগে এতগুলো গাছ।
এই পাম্প দিয়ে দেওয়া হয়ে যায়। আমরা এখন পাম্পটা চালাতে পারছি না একটাই কারণে, ইলেকট্রিক কারেন্ট ইলেকট্রিক নেই এখানে, সেই জন্য আমরা পাম্পটা চালাতে পারছি না।
হ্যাঁ, এখন ইলেকট্রিকটা নেই।
ওয়েস্টেজ জল বলেন, মানে ছাদের যে জলটা বাইরে আমরা অনেকে আওয়াজ শোনার জন্য ফেলে দিই, এখানেও তো পড়লে আওয়াজ হয়, বাড়িতে শোনাও যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আওয়াজ হয়, হ্যাঁ শোনাও যায়। আর এই জলটা ফেলে না দিয়ে এই জলটা অটোমেটিক্যালি এই কানেক্ট করা আছে, এখান থেকেই আমি গাছের জলগুলো দিই।
বাহ, এটা একটা সুবিধা। আচ্ছা, আবার যদি এখানে জল কম থাকে এখান থেকেও নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, ওখান থেকে ডাইরেক্ট পাইপ লাইন করা আছে, ওই ট্যাঙ্ক থেকে ডাইরেক্ট, যখন এখানে জল থাকে না তখন ওই ট্যাঙ্ক থেকেই জল নিয়ে জল দিয়ে।
এখানে আছে আমরা দেখতে পাচ্ছি একটা আম গাছ আর এই গাছটা।
এটা কদবেল না, এখনো পর্যন্ত আসেনি।
কদবেল হয়েছিল কোনো সময়? কদবেল হয়। পেয়ারাটা সাকসেসফুল variety,
পেয়ারাটা successful, dragon successful, dragon পাঁচটা পাড়া হয়ে গেছে অলরেডি, আরো দুটো মনে হয় এখনো আছে।
dragon successful বিনা যত্নে।
হ্যাঁ, বিনা যত্নে, কিছু করতে হয় না,
হুম। আর এ বারো মাসে আমটা
শুধু একটু খাবার মাঝে মাঝে দিতে হয়। এটাও হয়, এটা আবার এসেছে।
মিষ্টি হয় না টক?
এটা টক আম, সারা বছর আম।
টক আম, তাই? আচ্ছা, সারা বছর।
হ্যাঁ হ্যাঁ, এটা দুবার করে হয়।
এটা আবার মিষ্টি করম চা, এটা তো
এটা মিষ্টি করমচা, এতে হয়েছে। হ্যাঁ, এটা চারটে পাঁচটা হয়েছিল, এতেও বেশি খুব একটা হয়নি।
ভালো খেতে।
আমাদের দেশের যে ভ্যারাইটি গুলো সেগুলো মনে হয় মানে পেয়ারা, সবেদা, ওগুলো নিয়ে কোনো কমপ্লেন নেই।
সেগুলো প্রচুর, হ্যাঁ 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 প্রচুর হয়, প্রচুর হয়। না, ওইগুলো নিয়ে কোনো কমপ্লেন নেই, কিন্তু কম হয়, হ্যাঁ খুব কম হয়।
বিদেশিগুলো ফলন হয় কিন্তু তুলনামূলক কম হয়। হুম।
আনারস হয়েছে, হ্যাঁ হ্যাঁ আনারস গাছ, হ্যাঁ হয়েছে।
আনারস গাছ, এই তো আনারস হয়েছে তো, ছোট হল একে একে বার করে দিতে হবে দাদা।
হ্যাঁ এটা বার করে চিন্তা ভাবনা করেছি, এটা বার করে এবার এক একটা
দর্শকদের একটু দেখাই, ছোট্ট আনারস হয়েছে একটা ভিতরে
এটা আলাদা আলাদা করে, হ্যাঁ হ্যাঁ ঘন ঘন হয়ে গেছে।
এবং ঘন ঘন হয়ে গেছে। হ্যাঁ,
আমি জাস্ট এনে ট্রাই করেছি, হ্যাঁ হবে কিনা, দেখলাম সাকসেসফুল।
ট্রাই করেছেন যে হবে কি।
এবার ওটার
আঙুর ফল হয়েছে,
হ্যাঁ চারটে ব্রাঞ্চ এসেছিল, হ্যাঁ চারটে ব্রাঞ্চ এসেছিল।
চারটে ব্রাঞ্চ এসেছিল। লেমন গাছ এতগুলো তৈরি করেছেন কেন?
এটা ভালো লাগে ও একটুখানি, হ্যাঁ মানে লিকার টি, এতে একটু জাস্ট কয়েকটা পাতা দিয়ে দিলেই খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়।
চা খেয়েছেন এখনো পর্যন্ত? একদমই। এটা কি কোনো সময় কাটিং বা কোনো কিছু করেছেন?
হ্যাঁ এটা কাটিং করা হয়, এখন তো আর এই হয়ে গেছে, এখন এইবার এই বর্ষাটা গেলে একটু কাটিং করে দেবো।
হুম। এই দিকটাই যাব, দোলনার সমস্ত কথা শুনবো। তার আগে বলবো এই সমস্ত গাছের মাটি কিভাবে তৈরি করেন?
মাটি প্রথমে রোদে একটু দিয়ে আগে শুকিয়ে তারপরে আমি গোবর সার মেশাই।
হ্যাঁ,
গোবর সার মিশিয়ে এইবার সেটা আবার দশ পনেরো দিন রেখে দিই।
মাটি রোদ একটু শুকিয়ে, হুম,
এবার তাতে ওইগুলো মিশিয়ে যেগুলো আপনি বলেছিলেন যে ওই শিংকুচি, হাড় গুঁড়ো, যে মাটির খাবারগুলো, এগুলো একটু হালকা জলে ভিজিয়ে ওইগুলো রোদে শুকিয়ে পনেরো কুড়ি দিন পরে তারপর আমি এক করে গাছ লাগাই, বসিয়ে দিই।
হ্যাঁ একদম বসিয়ে দেন গাছ। এখানে যে গাছটা আছে মনে হয় না যে এর রিপোর্টিং করলে প্রয়োজন,
হ্যাঁ এটা এবার হাফ ড্রামে এবার দেওয়ার সময় এসে গেছে।
একদম হাফ ড্রামে, তাই তো?
হ্যাঁ এবার ডাইরেক্ট হাফ ড্রামে, এতে প্রচুর সবেদা হয়।
প্রচুর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা পেয়ারা গাছ দেখুন, একদম ফেটে বার হয়ে যাচ্ছে শিকড়, আর বেশি দিন থাকবে না এর মধ্যে।
হ্যাঁ না এগুলো সব হাফ ড্রামে আস্তে আস্তে ট্রান্সফার করে দেবো।
এগুলো তো অনেক পুরনো পেয়ারা গাছ,
হ্যাঁ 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 পেয়ারা হয় অনেকগুলোই, হ্যাঁ স্বাদ ভালো।
স্বাদ ভালো,
এগুলো সব বারুইপুর প্রায়, হ্যাঁ পেয়ারা এটা।
বারুইপুর পেয়ারা। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের দেশি ভ্যারাইটি, আর ফলন নিয়ে চিন্তা নেই।
হ্যাঁ না না না, এতে বছরে দুবার করে হয়।
এই তো রীতিমতন ফলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রীতিমতো ফলন হচ্ছে।
পাশে একটা আঞ্জির দেখতে পাচ্ছি,
হ্যাঁ এতে ভালোই ফলন।
এটা তো ভালো ফলন।
হ্যাঁ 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 এই তো আবার হয়েছে।
মাটিটা প্রথমে আগে শুকিয়ে নেন। আর এমনি সারা বছরের খাবার হিসাবে কি কি খাবার দেন?
হ্যাঁ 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 খাবার ওই মিক্স খাবার আপনার একটা ফর্মুলা যেটা, হ্যাঁ হ্যাঁ সেই ফর্মুলা অনুযায়ী আমি বানাই।
দেখানো হয়েছিল
সেখানে সমস্ত হাড় হাড় গুঁড়ো, শিংকুচি এইগুলো দিয়ে, বাদাম খোল এগুলো দিয়ে যেগুলো তৈরি করি।
বাদাম খোল এইগুলো দিয়ে। আচ্ছা, এইগুলো এই ধরুন মিক্স খাবার, মিক্স খাবার বলে সার্চ করলে আপনাদের ভিডিও চলে আসবে, বা মিক্স খাবার Green Friends বলে লিখুন, সার্চ করলে চলে আসবে। রেগুলার হিসেবে দেন নাকি টাইম বুঝে দেন যে এই সময় দিলে একটু ভালো?
না এই যে যেমন বর্ষাকাল এখন একটুখানি বাদ রেখেছি, এই বর্ষা একটু গেলেই আমি আবার খাবার দিয়ে দেবো।
আচ্ছা, খাবার দিয়ে দেবেন। হুম, বর্ষা শুরুর আগে দিয়েছিলেন মিক্স খাবার?
বর্ষা শুরুর আগে দিয়েছিলাম।
ব্যাস ব্যাস ব্যাস।
বর্ষা শুরুর আগে, বর্ষা শুরুর শেষে গাছ আহ বৃদ্ধি ঠিকভাবে হচ্ছে না, সেই রকম বুঝে শুনে যেভাবে আমরা বলি
এখন শুধু ওই ফাঙ্গিসাইডটাই একটু স্প্রে করো করছি, এই কারণে, হ্যাঁ, যেটা বৃষ্টির জন্য
একদমই যেটা প্রয়োজন। কি ফাঙ্গিসাইড এখানে ব্যবহার করেন?
আমি সাফ করি।
আর কীটনাশক
কীটনাশক বলতে ওই প্রফেক্ট সুপার, হ্যাঁ, কাটাপ্পা, এইগুলোই।
প্রফেক্ট সুপার, এইগুলোই ব্যবহার।
হ্যাঁ, ইমিডাক্লোরোপিডের যেটা সোনাটা
হ্যাঁ হ্যাঁ, ইমিডাক্লোরোপিড যেটা আছে, ইমিডাক্লোরোপিডের যেমন আছে হিল মিডিয়া, মিডিয়া আছে আমাদের কনফিডর, কনফিডর।
কনফিডর, হ্যাঁ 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 কনফিডর,
এইখানে একটা সুন্দর দোলা দোলনা করেছেন। অ্যাপ্রক্স কত খরচ?
এটা বানাতে তৈরি হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে, সাড়ে ছয় হাজার টাকা।
হুম, এখন ধরুন এক এক দেড় হাজার বাড়বে, এর বেশি তো হবে না।
হ্যাঁ, আরো এক হাজার টাকা, এতে কিছুই এমন কিছু, হ্যাঁ দুজন না তিনজন বসা যাবে আরামসে।
দুজন বসা যায়, তিনজন বসা যাবে।
হ্যাঁ
আর স্ট্রাকচারটা দেখুন, আরো যদি আপনাদের জানাশোনা মিস্ত্রি থাকে তাকে মেটেরিয়ালটা কিনে দেওয়া হলো,
হ্যাঁ, লোকাল, না না লোকাল মিস্ত্রিকে বললে ওরা নিজেরাই একটা বানিয়ে দেবে এইরকম।
একটা সুন্দর করে ছবি তুলে নিন, বা এই ভিডিওর অংশটা আপনারা ক্লিপিংটা তুলে নিন। আমি ছবিটা তাও দেখানোর চেষ্টা করছি, ছবিটা ভালো করে ছবি তুলে নিন। আর একটা করুন, এর সঙ্গে আপনি শেডও হালকা করে উপর দিয়ে করে নিতে পারেন যদি মনে অপশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেই অপশান আছে। হ্যাঁ, এটা সেট যদি উপর থেকে লাগানো যায়, এটা সেই অপশান করা আছে।
আছে পাঁচ বছর বললে
হ্যাঁ, আর এটা মানে যখন আপনার সেইভাবেই করা আছে, আপনার যদি মনে হয় এটা সরাবেন অন্য জায়গায়, এগুলো খুলে আবার অন্য জায়গায় শিফট করতে পারেন।
ফিটিং করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর চাইলে আপনি বছরে একটা বার রং যদি করেন,
হ্যাঁ হ্যাঁ, বছরে একবার করে রং করতেও হয়।
করলে আর সারা বছর,
হ্যাঁ, আরো আরো খুব আর আর কিছু করতে হবে না, আবার এক বছর দু বছর চলে।
যেটা বলছিলাম শুরুতে, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তাদের পড়াশোনা কিংবা ছাদে এসে একটু রিল্যাক্স,
একটা বিকেল বেলা রিল্যাক্স ফিল করা, এইগুলো তো থাকেই।
আলাদা একটা ব্যাপার।
হ্যাঁ, একটা আলাদা ফিলিংস।
দারুণ। কৃষ্ণচূড়ার ওখানে একটা, এখানে একটা, ওখানে একটা, হলুদ একটা, রাধাচূড়া কৃষ্ণচূড়া।
হ্যাঁ, রাধাচূড়া আর কৃষ্ণচূড়া।
বেশ কিছু আগেকার যুগের পাতাবাহার সেগুলো রেখেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর দাদার পাশে আরেকজন দাদা আছে, একটু দেখিয়ে দিই, তারাও Green Friends পাগল। আসুন এখানে আসুন দাদা। কতদিন দেখেন আপনারা?
আমি প্রায় এই এক বছর দেখছি।
এক বছর দেখছেন।
হ্যাঁ, দাদাকে মিট আপে নিয়ে
দাদাকে মিটাপে নিয়ে গেছিলেন?
গেছিলাম।
গেছিলাম।
আমাদের যে কাজ দাদা, সত্যি কি মানুষের উপকারে লাগে?
অবশ্যই।
আপনার নামটা?
হাসানুজ্জামান।
এখানেই থাকেন পাশে?
হ্যাঁ।
দুই দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সহজভাবে গাছ যেটা আমরা বলি রেগুলার সেগুলোই, অন্য কিছু নয়। গাছ বড় হলে ড্রামে দিতে হবে, বড় জায়গায় দিতে হবে, একবার দুবার কীটনাশক, একবার দুবার বর্ষার সময় বেশি করে একটু ফাঙ্গিসাইড, আর ছোট্ট ছোট্ট টবগুলোতেই এরকম সহজ সহজ গাছ দিয়ে ভরালেই হবে সুন্দর বাগান। বাকিটা তো আমরা আছি রেগুলার আপনাদেরকে জানাচ্ছি। আজ এতটুকুই, নতুন ভিডিও আসছে আবার আগামীকাল।